আপনার কি পায়খানা বের হচ্ছে না? কোনোভাবেই না। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হাসতে হাসতে পায়খানা বের হয়ে যাবে। চারিদিকে শুধু পাদের গন্ধ, তাতে আমার কি? আমার তো সর্দিতে নাক বন্ধ।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
বিয়ের কার্ডে লেখা ছিল, কোনো সিগারেটখোর বিয়েতে আসবেন না, তাই বিয়েতে জামাই আসেনি। তুলতুলে গাল তোমার, নরম দুটি ঠোঁট, সুন্দর ওই নাকের উপর দারুণ দুটি চোখ, রেশমি কালো লম্বা চুল, মিষ্টি তোমার হাসি, দাঁত নাই দেখে বুঝলাম বয়স তোমার 80। বাবা বলেছিলেন, এমন কিছু কর যেন মানুষ তোর পিছনে দৌড়ায়। বাস, তারপর আর কি, ছেলেটা চোর। প্রেম 10টা করেছেন, আরও 90টা করুন। মোট কথা, ঘরে ঘরে ভালোবাসা পৌঁছে দিতে হবে। লজ্জা কাকে বলে জানেন? একা একা আয়নার সামনে রং ঢং করতে গিয়ে কারো সামনে ধরা খেয়েছেন কখনো? তোমাকে দেখে যাদের জ্বলে তাদের আরও জ্বলতে দাও, পারলে একটু পেট্রোল ঢেলে দাও। আমি বাংলা সিনেমার নায়ক না বলে কেউ বলে না যে আমার মেয়েটাকে তোমার হাতে তুলে দিয়ে গেলাম বাবা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ।